অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
শান্তির জায়গায় এলাম। হ্যাঁ, একটু দূরে যান, এদিকে যান।
হ্যাঁ
শান্তির জায়গায় এলাম ভাই, কত একটা শান্তির জায়গা রে ভাই আজকে।
বলেন।
হ্যাঁ, আজকে আমরা মোবাইলে আসলাম একটা নতুন শুটিংয়ের জন্য। আমরা আবার আজকে আলাউদ্দিন ভাইকে পেয়ে গেলাম। তো জায়গাটা আসলেই অসাধারণ, অ্যামেজিং, অনেক সুন্দর। আপনাদের মাঝে ছড়িয়ে দেব। আমার যে চ্যানেল আছে সুন্দর আলী টিভি, সবাই ফলো দিয়ে থাকবেন এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন আপনারা, সে আশা করি। এই যে শুটিংয়ের জন্য আপুরা অপেক্ষা করছে ভিতরে, ঠিক আছে? দেখেন শুটিংয়ের জন্য আপনারা অপেক্ষা করতেছে তারা। বাড়িঘরগুলো কত সুন্দর দেখেছেন? এদিকটা ঘুরে দেখান, দেখেন এই এদিকে কাজ চলছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর সিনারি, ঠিক আছে? তো আপনারা নিশ্চয়ই আলাউদ্দিন ভাইকে দেখেন একটু। আলাউদ্দিন ভাই খুবই,
গরমে হাঁপিয়ে গেছি, একটু বটবৃক্ষের নিচে আসলাম।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বটবৃক্ষের ছায়া নাকি অনেক শীতল, দেখি মনটা জোড়ায় কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও সেই ফাইন, ও বিউটিফুল।
ও, এই রাখালিয়া বাঁশি বাজায় বটবৃক্ষে।
ও আমাদের শহরে যদি এরকম দৃশ্য থাকতো না, খুব ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ। আপনার আসলে গড়িটা খুব সুন্দর লাগতেছে, আপনার গেটআপ আজকে অন্যরকম ভাই।
Thank you, thank you, thank you.
তো কি অবস্থা আপনার, নাস্তা রাস্তা হয়েছে?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ নাস্তা খেয়েছি, খুব ভিআইপি নাস্তা, সেরকম নাস্তা।
একটা একটা শর্ট দিয়ে আসলেন তো?
হ্যাঁ শর্ট একটা দিয়ে আসছি। আমার মনে হয় সব চ্যানেলেই দেখাবে, আপনারা সবাই দেখতে পারবেন।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আর আমার জন্য দোয়া করবেন না, আমি আপনাদের জন্য দোয়া করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আসলে এক সময় আমি নায়ক হওয়ার জন্য এসেছিলাম, কিন্তু কেউ তো নায়ক বানায় নাই।
হুম,
এখন এখন আরেকটা প্ল্যান আছে যে ভবিষ্যতে এমপি হওয়ার জন্য চেষ্টা করতেছি, আপনারা দোয়া করবেন।
অনেক অনেক শুভকামনা।
হ্যাঁ, অবশ্যই এমপি হলে জেল খাটতে হয়, যে বর্তমানে অনেক এমপিরাই জেলে আছেন।
হুম,
আসলে মানুষের জীবনে একবার জেলও খাটতে হয়, জেল খাটাটাও একটা সুন্নতের মধ্যে পড়ে।
ধন্যবাদ। আপনি এমপি হন, আপনার মনে আশা পূরণ হোক সেই দোয়াই করি। আপনাদেরকে ব্রাদন গ্রামটা এক পলকের জন্য দেখালাম, অনেক সুন্দর একটা গ্রাম।
ধন্যবাদ।